বাবা, পাশের বাড়ির তপুদের বাসায় ওর বাবা নতুন সাইকেল কিনে দিয়েছে। তুমি কবে আসবে বাবা?
আসব রে বাবা, আর কয়েকটা মাস। তোমার সাইকেলের টাকা তো প্রায় জমিয়েই ফেলছি।
আমার সাইকেল লাগবে না বাবা, তুমি চলে আসো। মা রাতে চুপি চুপি কাঁদে, আমি দেখেছি।
তোমার মাকে বলো আর একটু ধৈর্য ধরতে। এখানে অনেক গরম বাবা, শরীরটা খুব ক্লান্ত লাগে। কিন্তু যখন তোমার হাসিমুখের কথা ভাবি, তখন সব কষ্ট ভুলে যাই।
তুমি ওখানে কি খাও বাবা? তুমি কি আমাদের মতো ওখানে মাছ ভাত খাইতে পারো বাবা?
হ্যাঁ বাবা, সব পাই। নিজের যত্ন নিও আর মন দিয়ে পড়াশোনা করো। আমি শুধু তোমাদের সুখের জন্যই এখানে পড়ে আছি।
আমি বড় হয়ে অনেক টাকা ইনকাম করব বাবা, তখন তোমাকে আর বিদেশে যেতে দেব না।
ইনশাআল্লাহ বাবা, তুমিই তো আমার সবটুকু স্বপ্ন। আল্লাহ তোমাকে অনেক বড় করবে। আরিয়ান, তোমার মায়ের কাছে মোবাইলটা দেও বাবা।
আর কতদিন এভাবে একা একা লড়ব? ছেলেটা দিন দিন বড় হচ্ছে, ও তো বাবাকে শুধু ফোনের স্ক্রিনেই চিনল। শরীরটা কি খুব খারাপ লাগছে আপনার?
শরীর আর মন দুটোই ক্লান্ত, রহিমা। এখানে সারাদিন তপ্ত রোদে কাজ করার সময় যখন খুব তৃষ্ণা পায়, তখন মনে হয় তোমার হাতের এক গ্লাস জল যদি পেতাম। বিস্ময়সূচক চিহ্ন। কিন্তু পরক্ষণেই আরিয়ানের ভবিষ্যতের কথা ভাবি, তোমাদের একটু ভালো রাখার কথা ভাবি, তখন সব ক্লান্তি সহ্য করে নেই।
আমরা তো ডাল ভাত খেয়েও সুখী হতে পারি। সব সুখ কি টাকাতেই? আপনার শরীর ভেঙে গেলে এই টাকা দিয়ে আমরা কি করব? এবার ফিরে আসুন।
প্রবাসীদের কোনো নিজের জীবন থাকে না। আমাদের জীবনটা একটা ঘড়ির কাঁটার মতো, যা অন্যদের জন্য ঘোরে। আর একটা বছর দাও, ঘরের কাজটা ঠিক করে আর আরিয়ানের স্কুলের ফিসটা গুছিয়েই আমি ফিরে আসব, কথা দিলাম।
আপনিও নিজের খেয়াল রাখবেন। আমরা আপনার ফেরার অপেক্ষায় রইলাম।